জীবনে যে জায়গায় থাকেন না কেন প্রত্যেকটা মুহূর্ত সুন্দর করার চেষ্টা করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি কেন এই কথাটা বললাম, দেখেন আমি শহরে থাকি, তারপরও কলম নিজে গাছ লাগাইছি ভাড়া বাসায়। আমি যে জায়গায় থাকি না কেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত আমার মানে এনজয়ের ভিতরে থাকি, হাসাহাসি মানে সব দিক দিয়ে এনজয় করি। যেহেতু গ্রামে গেছিলাম কয়েকদিন আগে, ওই জায়গাও কলম শ্বশুর বাড়ি বলেন বাপের বাড়ি বলেন, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে আমি সব জায়গায় যাই অনেক করি, কারণ বাঁচবই কয়দিন বলেন তো। কারণ প্রত্যেকটা মুহূর্ত যদি এনজয় না করেন, মানে প্রত্যেকটা মুহূর্তে মানে মন ফ্রেশ করে যদি না থাকেন, তাহলে অনেক কষ্ট লাগে। তা যাই হোক, অনেক সময় অনেক কষ্ট থাকলেও আমি সবসময় চাই যে হাসি খুশির ভিতরে থাকতে, নিজে কাজকর্মের ভিতরে ব্যস্ত থাকতে। আমি হচ্ছে সবসময় কাজের ভিতরে ব্যস্ত থাকি, কারণ আমার কখনোই ওরকম কোনো দিক দিয়ে মন খারাপ হয় না। কোনো সময় কোনো কোনো যদি মনও খারাপ হয়, কোনো সময় মনও খারাপ হয়, তারপর কোনো আমার কাছে এত খারাপ লাগে না, কারণ আমি সবসময় ব্যস্ত থাকি। কারণ এই যে শহরে থাকি এখন আমি গাছ লাগাইছি, যাই সবজি হয়তো আমি কিনা খাই, বাট যে মাঝে মাঝে দুই একটু তোলাতুলি করি, মানে সবজি উঠাই, একটু রান্না বান্না করি, এটা যে কি শান্তি, মানে একবার বইলা বুঝাইতে পারবো না, এত একটা শান্তি, মানে বিশাল একটা শান্তির ভিতরে আমি থাকি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আপনাদের ভালোবাসায়। তো যাই হোক, সবজি তুলতে তুলতে অনেক কথাই বলে ফেলালাম। এখন আবার রান্না অর্ধেক প্রায় হয়ে গেছে, কাটাকাটি আসার পর কাটাকাটি করলাম। কাটাকাটি করার পর হলো দেখেন সুন্দর করে হলো এদিকে রুই মাছ দিয়ে রান্না করবো। আমার গাছের সিম বেগুন দিয়ে মাশাআল্লাহ, আমি কম একদিন দুই দিন পর পরে সিম বেগুন তুলতে পারি। কপিটা হয়েছিল কেনা, আর ধনিয়া পাতা কাঁচামরিচ। এদিকে হলো মাছ আছে মনে হয় কড়াই গরম হয় না, একটু হালকা হালকা ভেঙেও গেছিলো। আর এদিকে হলো পেঁয়াজের কালি অথবা হাই, কে কোন নামে চেনেন আমি জানি না, বাট আমাদের এলাকা বলে পেঁয়াজের কালি অথবা হাই। এগুলা ভাজি করবার এই যে মাছগুলো আমি দিয়ে দিলাম, মানে আমার শরীরটাও বেশি ভালো না, অনেক একটু অসুস্থ অসুস্থ লাগতেছে। তো যাই হোক, এদিকে হলেই করছে। আবার আমার ছেলে প্রথম হয়েছে মতন আর আব্বু মিষ্টি আর দই নিয়ে আসলো, আমরা এগুলো খাবো। আমার ছেলে তো বলতেছে। আর এদিকে বিকালবেলা হলো ছাদে চলে গেলাম। এরকম বিশ থেকে পঁচিশ দিন এরকম কলার খোসা পানি গাছের গাছে নিতে দিবেন। হয়তো আমার গাছে মাটি কম, কারণ শহরে থাকি তো ওরকম মাটি তো পাওয়ার টাফ ব্যাপার, কারণ প্রত্যেকটা টবে টবে পুরো ভর্তি মাটি দিতে পারলে গাছগুলো আরও সুন্দর হতো। যেহেতু আমার টবে একবারে মাটি কমে, দেখেন বাঁধাকপি লাগাইছি একবার হাফ ক্যারেটের কম মাটি, মানে অনেক মাটি কম, মাঝে মাঝে কষ্ট লাগে যে আল্লাহ গ্রামে এত মাটি থাকতে শহরে একটু মাটি পাই না। তো যাই হোক, এই যে কলার খোসাগুলো চেপে চেপে আমি দিয়ে আবারও গাছে গোড়ায় প্রত্যেকটা গাছে গোড়ায় গোড়ায় পানি দিতেছিলাম। এই যে এদিকে পুদিনা পাতা ধনিয়া পাতা, রোজার জন্য পুদিনা পাতা ধনিয়া পাতা, আর এদিকে হচ্ছে কচু গাছটা আর গ্যান্ডারি গাছটা একসাথে লাগাই এই ভুল করছি। এখন তো এত বড় হয়ে যেতেছে, মানে একবারে বলার বাইরে। আর দেখেন ছোট ছোট গাছে মরিচ ধরে রাখছে। আর এইগুলো যে কি আজব ফল হয়েছে আমার ছাদ বাগানে, আমি নিজেও জানি না কি আজব একটা ফল হয়ে রয়েছে। তো চলুন ফলটার ভিডিও দেখেন। আর দেখেন এই যে আমার মরিচ গাছে কাঁচা কালো মরিচের গাছগুলো অনেক সুন্দর সুন্দর। আর দেখেন বেগুনগুলো কত সুন্দর বেগুন ধরে রাখছে মাশাআল্লাহ। তো যাই হোক, এদিকে হলো আমার বাচ্চারা আবার আবদার করছে চিকেন ফ্রাই খাবে, তো চিকেন ফ্রাইগুলো আবার ভাজিয়ে দিতেছিলাম মাশাআল্লাহ। মানে এরকম চিকেন ফ্রাই আমার বাচ্চারা অনেক পছন্দ করে, এই যে ভাজিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।